এখন করছি, এখন ভাজছি পেঁয়াজ, রাতের ডিনার হবে। আর এখানে আছে ডিম ভাজা, এই যে ডিম ভাজা, সরি চিকেন আর ডিম একসাথে ভাজা আছে। আর এটা আছে ক্যাপসিকাম, গাজর চাউমিনের জন্য। আর এই যে চাউমিনটা এখানে সেদ্ধ করা আছে। এই যে তো আজকে রাতে প্রায় তো রাতে ভাত বা রুটি এগুলোই খাওয়া হয়, তো আজকে মনে হলো যে একটু অন্য খাবার খাই, সেই জন্য চাউমিনটা করছি।
ওটা দিয়ে দাও,
তো
ওটা দিয়ে দাও।
হ্যাঁ,
গ্যাস ওভেনের উপরে খুন্তিটা রাখবে না।
তো এখন দিয়ে দিলাম এই যে গাজর আর পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম পেঁয়াজের মধ্যে।
নুন দাও, হাতে করে তুলবে।
এই তো তেল লাগবে তো,
তেল অনেকটাই দেওয়া আছে।
এটাতে করলে কেন? এটা নিয়ে যেতে হবে, ভাজা হয়নি এখন। তো দেখতেই পাচ্ছ রাতের ডিনার কম রান্না হচ্ছে, আর হয়ে গেলে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই কদিন কারণ এত বৃষ্টি হচ্ছে আর সেই জন্য ভিডিও দিতে পারছি না, না কোনো শর্টস। তো হ্যাঁ, প্রচণ্ড সব জায়গাতেই বৃষ্টি, আর আমাদের এখানেও তাই বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আর আমাদের এখানে যেহেতু রান্নাঘরটা অনেকটাই ডিস্টেন্স, আর মাঝখানে আমরা মাঝখানে একদিন মানে রাস মানে অফিস থেকে আসার পথে পড়েও গেছিলাম, হাতেও লেগেছিলো, তো সেই জন্য সেভাবে ভিডিও বলো শর্টস বলো কোনো কিছু দিতে পারছি না। তো চলো চেষ্টা করছি, আর এইটা কমপ্লিট হয়ে যাক তো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো এখনকার মতো টাটা।
কত খাওয়া হয়ে গেছে, আবার বসলো কেন এখানে?
দেখো বন্ধুরা, তো খেতে বসে, দাঁড়াও দাঁড়াও। তো দেখো এই যে বিরিয়ানি বসে গেছি, নিয়ে খাচ্ছে এখানে, আর এই যে আমার স্বামী। তো চলো খেয়ে নিই এই যে ডিনার রাতে। আর কালকে সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো আমাদের বাড়িতেও হয় পুজো, মানে যেহেতু আমরা ভোগ দেয় না, মানে এমনি পুজো হয়। তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো চলো ডিনারটা কমপ্লিট করে তারপর আসছি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন যাবো শুতে। এই যে এই বদমাশিগুলোকে সামলে, এই যে জল খাচ্ছে আর ছাতা নিয়ে খেলা করছে। তো হয়ে গেছে খেলাধুলা আর ওনা জল খাওয়া। তো সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর বাইরে আবারও বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব, কমেন্ট অ্যান্ড লাইক করো বেশি বেশি করে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সকলকে।